আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রচিত বহুল প্রসিদ্ধ পরিচিত কিতাব কিতাবুত তাওহীদের ৫৩তম অধ্যায়। অধ্যায়ের শিরোনাম হচ্ছে লেখক রাহিমাহুল্লাহর দেওয়া বাব ও কাউলে আল্লাহুম্মা গফিরলি ইনশে। এর মর্ম হলো যে হে আল্লাহ, তুমি চাইলে আমাকে ক্ষমা করে দাও, এরকম বলার হুকুম সংক্রান্ত অধ্যায়। এটা বলার হুকুম কি? তো এটা লেখক রাহিমাহুল্লাহ এটা বর্ণনা করার জন্যেই অধ্যায়ে এটা শিরোনাম দিয়েছেন যে এই আল্লাহ তুমি আমাকে চাইলে ক্ষমা করে দাও, এরকম বলা জায়েজ নয়। এটা প্রমাণ করার জন্যেই মূলত অধ্যায় রচনা করেছেন। তো এটা জায়েজ নয় কি জন্যে? এটা জায়েজ না হওয়ার কারণ এটা আল্লাহর সাথে তার ইচ্ছাকে জড়িয়ে দেওয়া যে তুমি চাইলে আমাকে মাফ করো, কথাটা কেমন না? হ্যাঁ, আপনি যদি বলেন যে আচ্ছা তুমি চাই, মানুষকেও যদি কেউ বলে যে তুমি চাইলে আমাকে মাফ করে দাও, মানে আমি পুরোপুরি চাচ্ছি না, ভাই আপনি মাফ করে দেবেন, এটা কেমন কথা?
দাবির কথা।
বা মাফ করে দেন, চাইলে আপনি ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, মানে অতটা জরুরি না, আমার
আপনি না দিলে আমার কোনো সমস্যা নাই।
সমস্যা নেই। তাহলে এটা কি অমুখাপেক্ষিতা? আল্লাহর থেকে অমুখাপেক্ষিতা ফুটে ওঠে, যার কারণেই এটা জায়েজ নেই। হ্যাঁ, তো একেবারে এরকম জড়িয়ে দেওয়া উচিত না, আল্লাহর ইচ্ছার সাথে জড়িয়ে দেওয়া উচিত। যদিও সব কিছুই আল্লাহর ইচ্ছায় হয়, বিশেষ করে দোয়া হচ্ছে ইবাদত। আর এই যখন দোয়া আল্লাহর কাছে করব, দোয়া চাইব, প্রার্থনা করব, তখন ইচ্ছার সাথে না জড়িয়ে আল্লাহর কাছে কাকতি মিনতি বিনয় নম্রতার সাথে, হে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তুমি ক্ষমা করে দাও আল্লাহ, বারবার। আর আল্লাহ চাইলে তুমি ক্ষমা করে দাও, এটা অধ্যত্তপনা, এটা বেয়াদবি। আল্লাহর সাথে কথা বলার ক্ষেত্রে শব্দ চয়নে ভুল, এটা এরকম বলা যায় না আল্লাহর সাথে কথা। তো এটা যেহেতু ইবাদত, আর এই ইবাদত একমাত্র আল্লাহর জন্যে হবে আদবের সাথে, একেবারে পরিপূর্ণ ইয়ের সাথে, কোনো সংশয় সন্দেহ নাই যে আল্লাহ তুমি চাইলে দাও, তাহলে না চাইলে দিবে না, তুমি কি এটাই চাইতেছো? হ্যাঁ, এটা কত বড় ইয়ে কথা, এটা অসম্পূর্ণতা, তাই না? এটা আল্লাহর অসম্পূর্ণতা। তাইলে এই যে শিরোনাম তিনি এখানে যুক্ত করলেন, আর এই কেতাবের নাম কি? তাওহীদ। সম্পর্ক কি স্পষ্ট হয়েছে? এটা সম্পর্ক এই জন্যেই যে আল্লাহর ইচ্ছার সাথে আমার চাওয়া, আমার প্রার্থনাকে জড়িয়ে দেওয়া, এটা তাওহীদের পরিপূর্ণতার পরিপন্থী। পরিপূর্ণ তাওহীদ এটা বোঝায় না, বরং পূর্ণ তাওহীদ এটা যে আমি শর্ত, আমি ইচ্ছা জুড়িয়ে দেব না, যে আল্লাহ তুমি চাইলে মাফ করো, হ্যাঁ, তো এইভাবে না, বরং আমাকে চাইতে হবে একের অকাট্যভাবে, হ্যাঁ, একেবারে আন্তরিকভাবে, ইয়াকিনের সাথে, করজোড়ে, বারবার, হ্যাঁ, যে আল্লাহ তুমি মাফ করে দিও, আল্লাহ তুমি মাফ করে দাও, এইভাবে। তো এটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এটা অভদ্রতা, এটা খারাপ আচরণ। বরং এটাতে বোঝা যাচ্ছে কি আমার এই কথার ভাবভঙ্গিতে যে আমি আল্লাহর পুরোপুরি ক্ষমার মুখাপেক্ষী নই, আল্লাহ মাফ না করলে কি আমার কি যায় আসে, এরকম বোঝায়, কত বড় অধ্যত্ত পনা। তো এটাতে তাহলে আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে আমাদেরকে কমতি করা যাবে না, ঘাটতি আনা যাবে না, অলসতা করা যাবে না, এবং অমনোযোগী হওয়া যাবে না, বা গুরুত্বহীন যেন না হয় আমার চাওয়াটা, এটা গুরুত্বহীন। আল্লাহ আমাকে ক্ষমা করুক, এটা আমার অত গুরুত্ব নেই, এটা এই গুরুত্বহীন হওয়া যাবে না। বরং একদিক থেকে যে আল্লাহ আমি অমুখাপেক্ষী, আল্লাহর মাপের ক্ষমার আমি মুখাপেক্ষী নই, এটাই বোঝা যাবে। হ্যাঁ, তো আল্লাহ যেন ক্ষমাতে বাধ্য, আমি অত মুখাপেক্ষী নই, আল্লাহ আমাকে চাইলে ক্ষমা করুক, এইরকম একটা অর্থ চলে আসে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এগুলা সব এগুলার কারণে এটা একেবারে নিষিদ্ধ। তো এটা ইয়ার ক্ষেত্রে দুইটা হতে পারে, যদি কেউ এরকমই বুঝে করে তাহলে তো এটা বড় ধরনের হারাম, এর থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে। তাহলে এটা আমরা আমাদের অধ্যায়ের সাথে তাওহীদের যে সম্পর্ক, পরিপূর্ণ তাওহীদের খেলাফ এটা, পরিপন্থী এটা, হ্যাঁ, সেই জন্যেই কেতাবুত তাওহীদে লেখক রাহিমাহুল্লাহ এই অধ্যায় রচনা করেছেন। তো তাহলে তাওহীদের হাকিকত কি এক্ষেত্রে? যে বিনয়ী হয়ে আমাকে আল্লাহর কাছে চাইতে হবে। আর যদি বলি চাইলে ক্ষমা করে দাও, তাহলে এটা বিনয় প্রকাশ হয় না। এটা হচ্ছে তাহলে প্রকৃত তাওহীদ বিনয়ী, চাওয়ার ক্ষেত্রে বিনয়ী হওয়া, করজোড়ে, হ্যাঁ, নমনীয়তার সাথে বারবার, এটা হচ্ছে তাওহীদের দাবি, এটা তাওহীদের হাকিকত এই ক্ষেত্রে, চাওয়ার ক্ষেত্রে। কিন্তু যদি কেউ বলে চাইলে তুমি মাফ করে দাও, এটা তাইলে ওই পরিপূর্ণ তাওহীদ হয় না। তো এই ক্ষেত্রে লেখক রাহিমাহুল্লাহ একটি দলিল উপস্থাপন করেছেন শুধু হাদিস থেকে, যে হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল লা ইয়াকুল আহাদুকুম আল্লাহুম্মা গফিরলি ইন শি'ত আল্লাহুম্মা রহামনি ইন শি'ত লিয়াযামিল মাসআলা ফাইন্নাল্লাহা লা মুকরিহা লাহ। হ্যাঁ, ওয়ালি মুসলিম ওয়ালিয়ুআযযিমির রগবাতা ফাইন্নাল্লাহা লা ইয়াতাআযামুহু শাইউন আতাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এই ক্ষেত্রে, যে খবরদার তোমাদের কেউ এরকম বলবে না যে আল্লাহুম্মা গফিরলি ইন শি'ত, আল্লাহ তুমি চাইলে আমাকে ক্ষমা করে দাও, বা আল্লাহুম্মা রহামনি ইন শি'ত, আল্লাহ তুমি চাইলে আমার প্রতি রহম করো, কেউ বলবে না। হ্যাঁ, তাহলে এটা হারাম, এরকম বলাটা কি জায়েজ নেই। আর বরং কি করবে, লিয়াজামিল মাসআলা, বরং সে যেন দৃঢ়তার সাথে চায়, করজোড়ে চায়, বিনয়ের সাথে চায়। হ্যাঁ, তো এরকম সে চাওয়ার ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন, হ্যাঁ আমি এইভাবে এই আশা আল্লাহর কাছে। হ্যাঁ, ফাইন্নাল্লাহ লা মুকরিহা লাহ, হ্যাঁ, কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে আমি বাধ্য করতে পারবো না, আল্লাহ বাধ্য নন আমাকে ক্ষমা করতে, আল্লাহ চাইলে মাফ করতেও পারে নাও পারে, কিন্তু আমি বাধ্য যে আল্লাহর কাছে একেবারে দৃঢ়তার সাথে আমি চাইবো আল্লাহর কাছে। আল্লাহকে বাধ্য করা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন অমুখাপেক্ষী, কোনো কিছুর আমার ক্ষমার আল্লাহ মুখাপেক্ষী নন। হ্যাঁ, যে আমাকে ক্ষমা করতে হবে, আমাকে বান্দা চাক, বান্দা আমার কাছে ক্ষমা চাক, এরও মুখাপেক্ষী নন আল্লাহ। হ্যাঁ, আমি মুখাপেক্ষী, আমি ক্ষমার মুখাপেক্ষী। তো এটা এরকম বোঝা যাচ্ছে যে আল্লাহ যেন ক্ষমা করবেনই আমাকে, আমি মাফ করলেও সমস্যা, না করলে আমার সমস্যা নেই, এটা বোঝা যাচ্ছে। তাইলে এটা যে কোনো ধরনের এইভাবে আল্লাহকে জড়িয়ে দেওয়া যে চাইলে তুমি ক্ষমা করে দিও, হ্যাঁ ভবিষ্যৎ হোক আর এই হোক, এটা জায়েজ নেই। হ্যাঁ, ফাইনাল্লাহ লা মুকরিহা লাহ। এরপরে মুসলিমের আলাদা বর্ণনায়, সহিহ মুসলিমের আলাদা বর্ণনা এসেছে, ওয়ালি ইউআযযিম রগবাহ, সে যেন তার আশায় একেবারে কি হয়, আশাকে পূর্ণ আশা রেখেই, হ্যাঁ, আশাকে বড় করেই সে যেন চায়, প্রত্যাশাটাকে বড় রাখবে, কমতি করবে না, কোনো ঘাটতি করবে না, কোনো চাওয়াতে কোনো অসম্পূর্ণ রাখবে না, বড় করেই আশাটাকে বড় করেই বুকে আশা একের পূর্ণ মাত্রায় রেখেই সে যেন চাইবে। ফাইন্নাল্লাহ লা ইয়াতাআযামুহু শাইউন আতাহ, কারণ যে কোনো কিছু বড় হতে পারে না আল্লাহর কোন চাওয়া, হ্যাঁ, বা কারো চাওয়া, হ্যাঁ, তার চাওয়া এটা আল্লাহর চেয়ে বড় হতে পারে না, বা এটা বড় হতে পারে না তার, বরং এরকমভাবে বলাটা এটা আল্লাহর অসম্পূর্ণতা যে এটা বোঝায়, বা সৃষ্টির অসম্পূর্ণতা বোঝায়, এইভাবে তার কমতি ঘাটতি এখানে অনিবার্য হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ছিল একটা হাদিস দ্বারাই, কিন্তু এই থেকে আমরা শিক্ষা যেটা নেব, এটা এই হাদিস থেকে, এটা বলে আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাব। এই হাদিস থেকে তাহলে আমরা জানতে পারলাম প্রথমত নিষেধ কি, যে আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে তার ইচ্ছাকে জড়িয়ে দেওয়া, যে তুমি চাইলে মাফ করে দাও বা চাইলে আমাকে রহমত দান করো, এরকম, এটা কি নিষিদ্ধ, এটা হারাম। আর আমাদের কি এখানে আদেশ, আমাদেরকে কি ফলো করতে হবে, কি কি পালন করতে হবে, যে বিনা কিছু জড়িয়ে দেওয়া, বিনা শর্তে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর চাওয়ার শর্ত আমাদেরকে আরোপ করা যাবে না। হ্যাঁ, আল্লাহর মাশিয়াত আরোপ করা যাবে না, ওটাকে জড়িয়ে না দিয়ে নিঃস্বার্থভাবে, হ্যাঁ, বিনা শর্তে আল্লাহর কাছে ওয়াগাদ বিশ্বাসের সাথে একেবারে আন্তরিকতার সাথে আমাদেরকে চাইতে হবে। তাহলে এখানে নিষেধ হচ্ছে কোন কিছু জড়িয়ে দেওয়া বা শর্ত আরোপ করে চাওয়া নিষেধ। আর যেটা আমাদের কি, যে বিনা শর্তে আমরা চাইবো আল্লাহর কাছে, আল্লাহর যে চাইলে তুমি মাফ করে দিব, এরকম কোনো শর্ত আরোপ না করে আমরা আল্লাহর কাছে চাইবো। এরপর আরও যেটা পারলাম যে আল্লাহর জন্য যেটা শোভনীয় নয় এই শব্দ প্রয়োগ করে আমরা আল্লাহর কাছে চাইবো না, যেমন এই ধরনের কথা, হ্যাঁ, এ ধরনের থেকে মুক্ত হয়েই আমাদেরকে চাইতে হবে। হ্যাঁ, কারণ তার রহমতের প্রশস্ততা ব্যাপক, তাই না? আমি যতই অপরাধ করি, শিরকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারেন, সেখানে আমি আল্লাহর কাছে এটা বলবো কেন যে তুমি চাইলে মাফ করে দিও? হ্যাঁ, যত বড়ই আমি অপরাধী হই না কেন, তাই না? এখানে আমাদের ইমানের ঘাটতি। তো আর তিনি যেহেতু অমুখাপেক্ষী, অতএব হ্যাঁ, যেহেতু তিনি অমুখাপেক্ষী, তাই আমাকে মাফ করলে তার কোনো কিছুই যায় আসে না।
তো আমার কাছে আমাকে এটা হতেই হবে। তার আছে দয়া আমার প্রতি, তার আছে সহানুভূতি আমার প্রতি, মেহরবানি আছে, তার দান আছে, অবদান আছে, নেয়ামত আছে। অতএব হ্যাঁ আমরা কমতি করব না। হ্যাঁ, তো এই অধ্যায়টি এ পর্যন্তই। হ্যাঁ, এর পরবর্তী অধ্যায়ে যাব প্রায় কাছাকাছি একই অর্থে। তো এই পর্যন্তই। আল্লাহু আলাম। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।